বন্ধুরা, Sahin Garden আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে মিশরীয় ডুমুর গাছের ফল হারভেস্ট, এই নিয়ে ভিডিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার একটি মিশরীয় ডুমুর গাছ, যে গাছটা কেবলমাত্র আমি একটি চোদ্দ ইঞ্চি টবের মধ্যে লাগিয়ে রেখেছি এবং গাছটা এত সুন্দর গ্রোথলি কিন্তু হয়ে আছে। এবং এই গাছে কিছু কাঁচা ফল এবং একটি পাকা ফল আবার দেখা যাচ্ছে অন্যদিকে কিন্তু নতুনভাবে কিন্তু ফল আসছে। তো এই গাছে সারা বছরই কিন্তু কম বেশি ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং পাকা সাইজ এভাবে কিন্তু ফল হতে থাকে। তো এই গাছটা অবশ্য ছাদ বাগানের জন্য কিন্তু করার জন্য উপযুক্ত। তো এই গাছের আমি যে পরিচর্যা এবং যত্ন করে থাকি সারা বছর, এই গাছের আমি কি পরিচর্যা করি, এই গাছে কিন্তু আমি মাসে দুবার কিন্তু সবজি পচা জল দিয়ে থাকি, এক মগের সাথে দশ মগ জল মিশিয়ে, এবং একবার কিন্তু এই গাছেতে আমি ফাঙ্গিসাইড দিই, সেটা সাপ বা টাটা ব্লাইটক্স, এক মাস অন্তর অন্তর পাল্টে পাল্টে দিই। এবং এই গাছেতে কিন্তু আমি তিন মাস চার মাস অন্তর কিন্তু মিক্স খাবার দিয়ে থাকি। এই অল্প পরিচর্যা এবং যত্নগুলো আমি করে থাকি, তাতে কিন্তু এই গাছে আমি প্রত্যেক বছর কিন্তু অনেক মিশরীয় ডুমুর কিন্তু খেয়ে থাকি। তো এই যে মিশরীয় ডুমুর, এর প্রচুর উপকার আছে এবং খেতে খুব ভালো, অনেকটা কিন্তু কেবুর্য খেতে এবং খুবই কিন্তু শরীরের পক্ষে উপকার। তো অবশ্যই কিন্তু আপনারা ছাদ বাগানে এই মিশরীয় ডুমুর গাছ কিন্তু একটা রাখবেন। এবং দেখুন একটা ফলের সাইজ কেমন, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন একটা ফল কিন্তু সাইজটা কত বড়। এই যে কাঁচা ফলগুলো আছে এগুলো দেখে মনে হচ্ছে যে সাইজ অনেক ছোট, দেখুন অবশ্যই ছোট কিন্তু যাবে, পাকার মুখে হয়ে যাবে, তখন কিন্তু সাইজে অনেক বড় হয়ে যায়। তো দেখুন এই ফলটা আমি, আমি হারভেস্ট করে নেব, তার কারণ হচ্ছে খুব মিষ্টি ফল এবং গাছেতে যদি রেখে দিই তাহলে পাখিতে বা পিঁপড়েতে পিঁপড়েতে খেয়ে কিন্তু পুরো শেষ করে দেবে। তো দেখুন এখনো কিন্তু গাছেতে সম্পূর্ণ কিন্তু পিঁপড়ে কিন্তু লাগেনি, কিন্তু কিছুক্ষণ আগে আমি দেখলাম এই ফলে প্রচুর পিঁপড়ে লেগেছিল। তো সেই জন্য কিন্তু এই ফলটা আমি এখানে হারভেস্ট করে নেব। তো চলুন ফলটা আমি হারভেস্ট করে নিই। দেখুন শুধু ফলটার সাইজ দেখুন কি বড় সাইজ, এবং দেখুন এখানে কিন্তু খেয়েও নিয়েছে, দেখুন পিঁপড়েই কিন্তু লেগেছে। তো এই ফলটা খেতে খুব সুস্বাদু ফল এবং ছাদ বাগানে খুব সহজভাবে কিন্তু এই গাছটা করা যায়। তো অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানের তালিকায় কিন্তু একটি মিশরীয় ডুমুর গাছ অবশ্যই রাখবেন। তো এই ছিল আজকেকার ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ওকে করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।